আজকে কমলাসাগর বিধানসভা কেন্দ্রে আমাদের পশ্চিম
মধুপুরবাসী শুনে নাও, যে মানিক সরকার বলছে রাষ্ট্র বাঁচাতে হবে, সংবিধান বাঁচাতে হবে, আর তার জন্য হাত চিহ্নিত ভোট দিতে হবে, রাষ্ট্রের অস্তিত্ব বিপন্ন। এই communist party manifesto release করেছে, সেই ম্যানিফেস্টোর মধ্যে কি লেখা আছে জানেন? কি লেখা আছে জানেন মধুপুরবাসী? তার মধ্যে লেখা আছে, কমিউনিস্ট পার্টি ইন্ডি গঠবন্ধন যদি সরকারে আসে, তাহলে ভারতের পরমাণু অস্ত্র যেগুলো আছে সবগুলো তারা ডেস্ট্রয়েড করে দিবে, সব শেষ করে দেবে। মেরে মিত্র, তার মানে বুঝেন, ভারত পরমাণু শক্তিধর দেশ, শক্তিশালী। ভারতকে কমজোর করার জন্য কমিউনিস্টরা বলছে, পোখরণে যে অটল বিহারী বাজপেয়ী দুনিয়াকে চ্যালেঞ্জ করে পরমাণু বোম ব্লাস্ট করে পরীক্ষা করেছে, তখন আমাদের উপরে পাবন্দি আমেরিকাও লাগিয়েছিল, কিন্তু বাধ্য হয়েছে সেই পাবন্দি শেষ করার জন্য। আজ ভারত শক্তিশালী দেশ, দুনিয়ার মধ্যে পরমাণু শক্তিধর আমরা। কমিউনিস্ট বলছে, কমিউনিস্ট ক্ষমতা আসলে কেন্দ্রে সমস্ত পরমাণু বোম এরা শেষ করে দেবে। তার মানে পাকিস্তান আর চীনের সামনে ভারতকে বেচে দেবে। মানিক বাবু জবাব দেন। আপনি বলছেন রাষ্ট্র বাঁচানোর জন্য হাত চিহ্ন ভোট দেবেন, আপনি বলছেন সংবিধান বাঁচানোর জন্য হাত চিহ্নে ভোট দেন। আপনার ম্যানিফেস্টোতে বেরিয়েছে ভারতের সমস্ত পরমাণু অস্ত্র আপনারা শেষ করে দেবেন আপনারা ক্ষমতা আসলে। তার মানে বুঝে গেছেন কমিউনিস্টের চরিত্র? এরা দেশদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, এরা ভারত বিরোধী। মানিক সরকার মাফ চাও ত্রিপুরাবাসীর কাছে। জিতেন চৌধুরী, এরা মাফ চাওয়া উচিত যে এমন খতরনাক ম্যানিফেস্টো বের করেছে। পাকিস্তান এমন ম্যানিফেস্টো বার করে না। পাকিস্তান বলে ভারতের পরমাণু অস্ত্র ধ্বংস করো, চীন বলে, আজকে চীন আর পাকিস্তানের ভাষা কমিউনিস্ট পার্টি বলছে। এবার মধুপুরবাসী আপনারা তয় করুন, জিজ্ঞাসা করুন এই কমিউনিস্টদেরকে, কেন তাদের ম্যানিফেস্টোর মধ্যে সেটা লেখা হয়েছে, কি কারণে? তার জন্য বলি মেরে মিত্র, এখানে ভারতীয় জনতা পার্টি ছিল না বলে কমিউনিস্টরা ফাঁক দিয়ে ত্রিপুরাতে বিনা কাজ করে 35টা বছর শাসন করে আমাদের যুবা ওদের পিছিয়ে দিয়েছিল মেরে মিত্র। আর ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর সরকার, এই সরকার মহিলাদের সরকার। মোদী একবারও বলে না যে ঘর শুধু বিজেপির কার্যকর্তাদের দেব, মোদি একবার বলে না জল শুধু বিজেপির কার্যকর্তাদের বলবো। মোদি একবার বলে না 5 কিলো করে চাল শুধু বিজেপির কার্যকর্তাদের দেবো। মোদি একবার বলে না করোনার সময় যে করোনার টিকাকরণ শুধু বিজেপির কার্যকর্তাদের দেব। কিন্তু 35 বছর যাবৎ কংগ্রেস কমিউনিস্টরা শাসন করেছিল, এরা একটাই শিখিয়েছিল, একদলীয় ব্যবস্থা, কমিউনিস্ট করলেই বিপিএল কার্ড পাবে, কমিউনিস্ট করলেই ঘর পাবে, কমিউনিস্ট করলেই জলের কানেকশন পয়সা দিয়ে পাবে, কমিউনিস্ট করলেই শৌচালয় পাবে, কমিউনিস্ট না করলে কোনো সরকারি সুবিধা পাবে না। কিন্তু আজ ব্যতিক্রম আমার ত্রিপুরা। আজকে নরেন্দ্র ভাই মোদী বলছে সবার ঘরে জল দিতে হবে। আমরা কংগ্রেস করে তার ঘরেও জল দেই, যে সিপিএম করে তার ঘরেও জল দেয়, যে বিজেপি করে তার ঘরেও জল দেয়, যে মুসলিম তার ঘরেও জল দেয়, যে হিন্দু তার ঘরেও জল দেয়, যে খ্রিস্টান তার ঘরেও জল দেয়। যে আমাদেরকে ভোট না দেয়, গালিগালাজ করে, তার ঘরেও জল দেয় মেরে মিত্র। এটা হচ্ছে তফাৎ ভারতীয় জনতা party, communist party আর কংগ্রেসের মধ্যে। মোদির কাছ থেকে অনেক কিছু শিখতে হবে মেরে মিত্র। আজকে মধুপুরবাসী সবাই জানে, মোদি বলেছে 2024-এর মধ্যে সমস্ত ঘরের মধ্যে জলের কানেকশন দিতে হবে। মোদি বলেনি যে শুধু বিজেপির ঘরে দিতে হবে। কিন্তু ত্রিপুরার মানুষ মেনে নিয়েছিল যে কমিউনিস্টরা যে রীতিনীতিগুলি বানিয়েছিল, এই রীতিনীতিগুলি সরকারের নিয়ম, এগুলো সরকারের নিয়ম নেই মেরে মিত্র। সরকারের নিয়ম হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবাইকে নিয়ে সবার জন্য কাজ করা, নরেন্দ্র ভাই মোদী যেভাবে করে। আমার প্রিয় মধুপুরবাসী, এখনো যারা কমিউনিস্ট পার্টিতে আছেন, আমি করজোড়ে নিবেদন করি, আমি যে বলেছি কমিউনিস্টের ম্যানিফেস্টোর মধ্যে ভারতের পরমাণু বোমকে ধ্বংস করার জন্য লিখেছে, জিজ্ঞাসা করুন কমিউনিস্টের নেতাদেরকে, লিখেছে কিনা। বলে বিপ্লব দেব বলছে লিখেছেন। তারপরে কমিউনিস্টদের ভারতে থাকার অধিকার নেই মেরে মিত্র, এই দেশের মধ্যে থাকার অধিকার নেই। এদেরকে পাকিস্তানে ভাগিয়ে দেওয়া উচিত, এদেরকে চীনে ভাগিয়ে দেওয়া উচিত, এদের অধিকার নেই ভারতের বর্ষের মধ্যে থাকার। আর এই পরমাণু বোম বানানোর